গাইস, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে যদি আপনি নতুন ইউটিউবার হয়ে থাকেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরেও কেন আমি monetization পাচ্ছি না এবং কেন আমার ডে বাই ডে চার হাজার ঘন্টা থেকে আমি পিছিয়ে যাচ্ছি এবং আমার মনিটাইজেশনের প্রবলেমটা কোথায়। দেখেন, আমি আমার ফুল হিস্ট্রিটা এখানে শেয়ার করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে এর মূল বেসিক প্রবলেমটা কোথায়। তো চলুন শুরু করা যাক। ওয়েল গাইস, প্রত্যেকটা মানুষ কিন্তু ভুলের থেকে শিক্ষা গ্রহণ করে। আমি আমার চ্যানেল থেকে আপনাদেরকে দেখিয়ে দিব যে এবং এই ভুলটা যেন আপনারা নেক্সট টাইম না করেন, সেই প্রসেসিংয়ে যেন আগাতে পারেন, সেই প্রসেসিংগুলো আমি বলে দিব। তো সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে মনোযোগ দিয়ে। দেখেন, আমার কিন্তু লাইফ টাইম ওয়াচ টাইম হচ্ছে চার হাজার পাঁচশো আঠারো ঘন্টা, তারপরেও কেন আমি monetization পাচ্ছি না। এখন monetization পাওয়ার জন্য দুইটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হয় ইউটিউবে। সেটা হচ্ছে আপনার প্রথমে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, এটা কিন্তু আমার ডান হয়ে গেছে, এটা মাস্ট। এবং আপনার দুইটা ক্রাইটেরিয়ার মধ্যে একটা হচ্ছে লং ভিডিও যদি আপনি করেন, চার পাঁচ মিনিটের ভিডিও বা আট দশ মিনিটের বা লং ভিডিও যদি করেন, সেক্ষেত্রে আপনার ওয়াচ টাইম লাগবে চার হাজার ঘন্টা, তাহলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এখানে শর্ট ভিডিও থেকেও আপনি monetization অন করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার নব্বই দিনে টেন মিলিয়ন ভিউ লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাকে এই দুইটা ক্রাইটেরিয়ার একটা মেনটেন করতেই হবে। এবং আমার দেখেন, আমি কিন্তু শর্ট ভিডিও খুব একটা তৈরি করি না, বা জাস্ট এখানে লং ভিডিও তৈরি করি এবং এই লং ভিডিওর যে ওয়াচ টাইমটা এটা উঠতেছে। আমার এইখানে পঁচাত্তর আটত্রিশশো পঁচাত্তর পর্যন্ত চলে গিয়েছিল, বাট এখন কিন্তু ডে বাই ডে কমতেছে। এখন আমি যে সামনে monetization পাবো কিনা সেটা নিয়ে একটা শঙ্কায় আছি, কারণ এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কি কারণে এটা প্রবলেমটা হচ্ছে। যখন আপনার ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন তখন আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা নিচের দিকে চলে যাবেন, এই যে অ্যানালাইসিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার দেখতে পারবেন এখানে ভিউ, তারপরে হচ্ছে ওয়াচ টাইম। তো ওয়াচ টাইমের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনার total seven day nine day এরকম একটা অপশন আছে। এদিকে স্ক্রল করে দেখতে পারবেন আপনার life time watch time, life time watch time দেখতে পারবেন এবং ডিটেলস আপনি দেখতে পারবেন। তো আমি এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ছাব্বিশে জুন দুই হাজার তেইশ আমার কিন্তু জাস্ট দুই মিনিট আমার এই ভিডিওগুলো দেখতে, তখন সাবস্ক্রাইবার ছিল না, জিরো সাবস্ক্রাইবার, তার কারণে এরকম আসছে। এবং আপনি যখন এইটাকে দেখতে পারবেন যে এইটা ওভার হয়ে যখন দুই তিন মাস ওভার হয়েছে তখন কিন্তু তেরো চোদ্দ ঘন্টা বা পনেরো ঘন্টায় চলে আসছে। এবং এটা যখন অক্টোবরে চলে গেছে তখন কিন্তু হচ্ছে উনত্রিশ ঘন্টায় চলে গেছে। মানে আমার ভিউগুলো ভিডিওগুলো তখন মানুষ ডেলি উনত্রিশ ঘন্টা করে দেখতো। তো সেই ক্ষেত্রে আমার এখন যখন একটা বছর ওভার হয়ে গেছে এবং আজকের দিনে এসে যখন আবার অক্টোবর মাস পড়েছে তখন আপনারা দেখতে পারবেন যে আমার প্রিভিয়াস মান্থে যখন এই যে চোদ্দো, পনেরো, পঁচিশ বা বাইশ, উনিশ যায় যে ঘন্টাই হতো, এই ঘন্টাগুলো ওভার করে তারপরে কিন্তু আমার ওভার করতে হবে। এখন আমার ডেইলি বেসিস যে ঘন্টাগুলো আছে, আমার ডেইলি এখন হয়তো দশ ঘন্টা হচ্ছে, বাট আমার গত বছর অক্টোবরে এই চ্যানেলেই কিন্তু বাইশ ঘন্টা হয়েছে। এখন বাইশ ঘন্টা যদি আমার এই চোদ্দো অক্টোবরে হয় আর আমার এই বছরে এসে দুই হাজার চব্বিশ সালে এসে যদি আমার এই চ্যানেলে দশ ঘন্টা হয়, তাহলে আমার চ্যানেলে কিন্তু ওয়াচ টাইম অ্যাড হবে না। সেক্ষেত্রে আমার চ্যানেল থেকে মিনিমাম আজকের দশ ঘন্টা অ্যাড হবে, বাট গত বছরের যে চোদ্দ, গত বছরের যে বাইশ ঘন্টা, বাইশ ঘন্টা থেকে বারো ঘন্টা মাইনাস হয়ে যাবে। এখন আমি কারণগুলো বলে দিচ্ছি যে কোন কারণে এই ভিডিওগুলো থেকে টাইমগুলো মাইনাস হচ্ছে এবং আমি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারি নাই। এর কারণ হচ্ছে আমি ভিডিওগুলো এই পর্যন্ত কন্টিনিউ করছি, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত কন্টিনিউ করছি, এরপরে আমি ভিডিওগুলো কন্টিনিউ করি নাই। মানে এর আগে আমি প্রত্যেকটা ভিডিও, আপনি যদি আমার চ্যানেল ঘুরে দেখেন তাহলে দেখতে পারবেন যে এর আগে আমি যখন ভিডিও আপলোড করতাম তখন দুই দিন তিন দিন পর পর, মানে তিন দিন পর পর একটা ধারাবাহিকতা ছিল। এরপরে আমার চ্যানেল রিচ করে, আমার চ্যানেল যদি আপনি রিচ দেখেন তাহলে দেখতে পারবেন চ্যানেলের ইমপ্রেশন ছিল হিউজ। আমার ইমপ্রেশন যদি আপনি চেক করেন তাহলে দেখতে পারবেন ইমপ্রেশনটা হচ্ছে, আমি বলে দিই, আপনার ফোনের ভিডিও, আপনার আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন আপনার এই ভিডিওটা কতগুলো মোবাইলে সেন্ড করবে এই সংখ্যাটা এখানে উল্লেখ করবে। তো সেক্ষেত্রে আপনি এই যে কন্ট্যাক্টে আপনি ক্লিক করবেন এবং ইমপ্রেশন চলে আসবে, এই ইমপ্রেশন আপনি দেখতে পারবেন। এখন আমার হচ্ছে সাতাত্তর হাজার মোবাইলে চলে যায় করেন, তারপর এখানে দেখতে পারবেন যে আমার একটা পর্যায়ে কিন্তু একদম ডে বাই ডেতে চলে গিয়েছিল, হচ্ছে ভিডিও আপলোড করলে আমার দেড় লাখ প্লাস ইমপ্রেশন দিত, বাট এখন সেটা কমে একদম সত্তর চুয়াত্তর মানে অর্ধেকে নেমে আসছে। সো সেই ক্ষেত্রে আপনার যদি আবার চাহিদাপূর্ণ ভিডিও না হয়, তাহলে ট্রেন্ডি ভিডিও না হয়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার ওয়াচ টাইম বাড়বে না, মানুষ দেখবে না, ইমপ্রেশন কমে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করণীয়, সেটা করণীয় হচ্ছে আপনি ইউটিউবে সাকসেস হতে হলে শর্টকাট কোনো ওয়ে নাই, জাস্ট ভিডিওগুলো কন্টিনিউ করতে হবে। আপনার ভিডিওতে ভিউ হচ্ছেন, আপনি শেয়ার দিচ্ছেন, বিভিন্ন মানুষকে কমেন্ট করে বলতে বলছেন যে ভাই আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওটা বিভিন্ন সোর্সের মাধ্যমে দেখাচ্ছেন, এগুলো করবেন না। জাস্ট আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি একদম প্রপারলি আপনি একদম প্রপারলি ইউজ করবেন। আপনার ভিডিওতে কোনো ভিউ দরকার নাই ভাই, বিশ্বাস করেন। এখানে যদি সাকসেস হতে হয় তাহলে আপনাকে কন্টিনিউয়াস প্রসেস চালিয়ে যেতে হবে, কারণ এখানে যখনই আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন তখন হচ্ছে আপনি এই ইউটিউব পার্টনারশিপের একজন মেম্বার হয়ে গেলেন। আর যদি আপনি ভিডিও এক সপ্তাহ পরে ছাড়েন তাহলে এইভাবেই কন্টিনিউ করতে হবে, যদি পাঁচ দিন পরে ছাড়েন, তিন দিন পরে ছাড়েন, তাহলে এইভাবেই কন্টিনিউ করতে হবে। এবং এইভাবে কন্টিনিউ করে যদি আপনি আগান, একটা টাইম আপনি দেখবেন এখান থেকে সাকসেস হতে পারছেন। আর ভিডিওতে আর ইউটিউব চ্যানেলে monetization পেতে হলে বিশ্বাস করেন ভাই, আপনার সব ভিডিওতে ভিউ হতে হবে এমন কোনো কথা নাই। জাস্ট আপনি একটা ভিডিওর মাধ্যমে কিন্তু monetization পেতে পারেন। এইটার একটা বড় প্রমাণকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার ভিউ যদি দেখেন, সেই ক্ষেত্রে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব এবং সেই ভিডিওর মাধ্যমে আমি কতগুলো ভিউ পেয়েছি এবং কতগুলো সাবস্ক্রাইব পেয়েছি, কত আওয়ার ঘন্টা আমি এটাতে অ্যাচিভ করেছি সেইটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার একটা চ্যানেলে ভিউ আছে এই যে সত্তর কে, মানে হচ্ছে সত্তর হাজার ভিউ আছে। এইখানে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ক্ষেত্রে আপনাকে দেখেন এইখানে আমি সত্তর হাজার ভিউ পেয়েছি, দুই হাজার প্লাস ওয়াচ টাইম পেয়েছি, ঘন্টা পেয়েছি দুই হাজার প্লাস, এবং ওয়ান কে মানে হচ্ছে বারোশো আমি সাবস্ক্রাইব পেয়েছি একটা ভিডিওর মাধ্যমে। আপনি দেখেন আপনার প্রথম যে ক্রাইটেরিয়া এক হাজার সাবস্ক্রাইবার, এটা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমার হয়ে গেছে এবং সত্তর হাজার প্লাস ভিউতে আমি দুই হাজার প্লাস ওয়াচ টাইম পেয়েছি। এখন একটা ভিডিওতে যদি আমার এই ভিডিওটা যদি আরো চাহিদা সম্পন্ন হতো, এক ভিডিওতেই কিন্তু চার হাজার পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যেত। তো সেটার জন্য দুই তিন মাসে আমার এই ভিউটা হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কন্টিনিউ যদি এই প্রসেসিংটা লেগে থাকেন এবং আপনারা যদি হিসাব করেন যে গত মাসে এই বছর শুরু করেছি তো আগামী বছর কি করব, মানে আগামী বছর পর্যন্ত আমাকে এই কন্টিনিউটা ধরে রাখতে হবে, মানে এক বছর। আর একবার যদি একটা ভিডিও ভাইরাল হয় তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ওই কন্টিনিউটা করে যেতে হবে এবং যেই টপিকের উপরে ভিডিও ভাইরাল হবে ওই টপিকটা নিয়ে কিছু ভিডিও বানান, দেখবেন আপনার চ্যানেল monetization খুব সহজেই পেয়ে যাবেন। সো আমি যে ভুলটা করেছিলাম, দেখেন মাঝে আমার কিন্তু কন্টিনিউ করেছি, বাট জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এসে আমি যেহেতু একটা জব করি এবং কিছু প্রবলেমের কারণে আমি ভিডিও বানানো অফ করে দিই এবং ইরেগুলার হয়ে যায়। মানে আমি ধরেন ভিডিও প্রথমে ছাড়তাম তিন দিন তিন দিন পর পর বা দুই দিন পর পর, এরপরে আমি এইটাকে কনভার্ট করে ফেলি, মানে মাসে একটা দুইটা এভাবে ছাড়তাম। তো দেখা গেছে এইভাবে দুই তিন মাস যাওয়াতে আমি একবারে শেষ পর্যায়ে এসে কিন্তু আমার এই অ্যাচিভমেন্টটা হয় নাই। তো আমি নিরাশ না, কারণ আমি এটা নিয়ে এখন কিন্তু ভিডিও কন্টিনিউ বানাচ্ছি। তো আমি এবছর না পারলে আগামী বছর পারবো, কারণ আপনার এখানে একটা চ্যানেল হচ্ছে, এটাই এনাফ। এরপরে আপনি ইনকামের কথা চিন্তা করেন, কারণ এখানে চ্যানেল খুলেই আপনি ইনকামের কথা চিন্তা করতে পারবেন না। কারণ যে কোনো একটা প্ল্যাটফর্মে যখন আপনি এন্ট্রি নেবেন সেখানে আপনাকে সাকসেস হওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু সেখানে লেগে থাকতে হবে এবং আপনাকে যদি ওইখানে সাকসেস হতে হয় তাহলে অবশ্যই প্রমোশন নিয়ে আগাতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।